নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে। জয়গুরু জয়গুরু। আজকে তো 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। চারিদিকে মাইক দিয়ে মাইক প্রচণ্ড বাইরে মাইক বাজছে। যাই হোক, বাজবেই আজকে, ওটা তো আর কিছু করার নেই, বাজবেই, ওটা না বাজলে বরঞ্চ খারাপ। যাই হোক, আজকের মেনুতে আছে ভাত, অল্প ডাল ভর্তা আছে, মুসুর ডালের বড়া আছে, আমি তো সত্য সেই জন্য তিনটে দেওয়া আছে, পালং শাকের চচ্চড়ি আছে, আর আছে ডিমের ডালনা আর চাটনি। হ্যাঁ, ভাত, ডাল ভর্তা, মুসুর ডালের বড়া, পালং শাকের তরকারি, ডিমের ডালনা আর চাটনি। এই হচ্ছে আজকের মেনু, এই হচ্ছে আজকের মেনু। যাই হোক, রোজকার মধ্যে একটু বলি, একটু আমার ইউটিউব চ্যানেল, ইউটিউবটা যারা দেখছেন, বিশেষ করে আমি বাংলাদেশের লোকের কাছে হাত জোর করে বলি, আপনারা যেভাবে আমাকে সাহায্য করছেন বা সাপোর্ট করছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। ঢাকা, চট্টগ্রাম বা সমস্ত বাংলাদেশের লোকের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমি কি বলবো,
দিল্লির ভদ্রলোকের কথা বলো, একে দে।
আর একে দেব দিল্লিতে বসে উনি প্রচণ্ডভাবে আমাকে সাপোর্ট করে যায়। হ্যাঁ, আর চট্টগ্রাম আর বাংলাদেশ এই ঢাকার লোক আমাকে পেতে ওনারাই আমাকে ইউটিউব চ্যানেলটা অনেকটা চালিয়ে নিয়ে যান। আমাদের দেশের লোক অবশ্যই আছে, কিন্তু ওনাদেরকে বিশেষ করে চট্টগ্রাম আর ঢাকার লোক, ওনারা আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেন। যাই হোক, আপনাদের কাছে আমি বলি যে আপনারা দেখতে থাকুন, এইভাবে দেখতে থাকুন, তাহলে আমার খুব ভালো লাগবে, এবং ফলো করতে থাকুন। তাহলে শুরু করা যাক। ঠান্ডা খাবে কি?
অল্প করে, অল্প করে ই করো, ডাল শুকনোটা অল্প করে ই করো। খাবে না, খাবে কি না খাবে?
অল্প ভাত রাখবো। ও
খাও যদি মাখো, মেখে নাও। সব।
বড়া ঠান্ডা গেছে খাবেন।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
শীতকালে অল্প ভাত খান, যে কোনো জিনিস খান, গরম খান, প্রচণ্ড শীতের সময় ভালো লাগে, ঠান্ডা গেলে কিচ্ছু ভালো লাগে না।
ভাত তো গরম আছে,
ভাত খুবই গরম আছে।
আলু ভাজা আছে কিন্তু তো।
ঠিক আছে।
ডালটা মেখে না, ডাল খাও।
সুব্রত মাঝি ভদ্রলোক প্রচণ্ডভাবে আমাকে উল্টোপাল্টা বলার জন্য যারা বলেছে তাদের জন্য খুব সুন্দর লিখেছে।
হুম হুম।
নমস্কার দাদা ভাই, এইভাবে পাশে থাকবেন।
হুম, খুব সুন্দর লিখেছে ভদ্রলোক।
আমাকে হ্যাঁ, পাশে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আপনি এটাকে অন্তত প্রোটেস্ট করলেন।
ব্রাউনি ঘুমোচ্ছে, এই যে খেয়ে এখন এই যে ঘুমোচ্ছে। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ?